ভালো লাগে বন্ধুরা। Disha kitchen এ সকলকে welcome জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে করে দেখাবো আমের আচার। যারা আচার খেতে ভালোবাসো কিন্তু মিষ্টির জন্য আচারটা খেতে পারো না, আমি কিন্তু সামান্য পরিমাণও এই আচারে মিষ্টি ব্যবহার করব না। চলো দেখে নেওয়া যাক কীভাবে এই আচারটা তৈরি করব। আর তার আগে যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো করে নাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে শুরু করি রেসিপিটা, দেখে নেওয়া যাক বন্ধুরা। হাফ বাটি লবণ নিয়েছি আর নেওয়া হয়েছে হলুদ গুঁড়ো। ঠিক একই মাপে লবণ হলুদ দুটোই নেওয়া হয়েছে একই মাপে। এবার লবণ হলুদ মেখে নিতে হবে, সুন্দর করে লবণটা কিন্তু মেখে নিতে হবে। সবটা লবণ কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে বন্ধুরা। সুন্দর করে এভাবে মেখে নিচ্ছে। আর এই লবণটা কিন্তু মাখছে আমার পতিদেব, কারণ উনি ক্যামেরাটা ভালো ধরতে পারে না, সেই জন্য আমি ক্যামেরাটা করছি আর উনি লবণ হলুদটা মেখে দিচ্ছে আচারে। তোমরা তো জানোই আমার ক্যামেরাম্যান নেই, আমি নিজেই সব কিছু ম্যানেজ করি। আজকে কিন্তু পতিদেব আচারটা বানাচ্ছে, বানাচ্ছে না, লবণ হলুদটা মেখে দিচ্ছে। এবার হলুদ গুঁড়োটাও কিন্তু এর মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। এবার সুন্দর করে মেখে নিতে হবে। এই আচারটা কিন্তু বানিয়ে রেখে দিলে সারা বছর খারাপ হবে না। আমরা তো অনেক আচার বানিয়ে থাকি মিষ্টি দিয়ে, কিন্তু এটাই কোনো মিষ্টি পড়বে না, একদম টক ঝাল আচারটা হবে খালি। তো সুন্দরভাবে আচারের গায়ে কিন্তু লবণ হলুদ মেখে নিতে হবে এভাবে। দেখো সুন্দর করে মেখে নিচ্ছে। দেখো বন্ধুরা, সুন্দর করে আমগুলোয় লবণ হলুদ মেখে নেওয়া হয়েছে। এবার এগুলোকে কিন্তু এভাবে রেখে দেওয়া যাবে না, এবার রোদ্দুরে মেলে দিতে হবে। তাহলে এই যে আমে লবণ হলুদটা দিয়েছি, লবণ হলুদটা গায়ে বসে যাবে আর এর গায়ে যেটুকু একটু জল আছে জলটা কিন্তু টেনে যাবে রোদ্দুরে। তো এবার আমি একটা একটা আমের পিস রোদ্দুরে নেড়ে আসবো ছাদের উপরে। তারপরে দুই ঘন্টা মতো রোদ দিয়ে আমি নিচে নামিয়ে ঠান্ডা করে নেব। তো চলো দেখে নাও কিভাবে আমটা আমি রোদ্দুরে শুকিয়ে নিই। আর এই আচারটা কিন্তু আমি সারা বছর সংরক্ষণ করে রাখবো বলেই কিন্তু এভাবে বানিয়েছি। অনেকটা আচার হয়েছে, এই জন্য তোমাদের এভাবে ভিডিওটা দেখাচ্ছি। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো, তোমরাও এভাবে আচারটা বানিয়ে রাখতে পারবে। আর এতে কিন্তু বেশি তেল খরচা হবে না, একদম কম তেল। যারা মিষ্টি টিষ্টি পছন্দ করে না তারা কিন্তু এই আচারটা নিলিবিলি খেতে পারবে। রোদ্দুরে শুকিয়ে নিই। দেখো বন্ধুরা, সবগুলো আম এখানে রোদ্দুরে মেলে দেওয়া হয়েছে। দুই ঘন্টা আমি একটু রোদ্দুরে শুকিয়ে নেব, ওর গায়ের রসটা টেনে যাবে, তারপরে মশলা দেব।
তো দুই ঘন্টা পরে ফিরে আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমগুলো কিন্তু ছাদ থেকে নামিয়ে নিয়ে এসেছি। তিন ঘন্টা মতো আমি রোদ্দুরে রেখে দিয়েছিলাম, ঠিক এভাবে শুকিয়েছে, এর গায়ের রসটা একদম টেনে গেছে। এবার আমি এটাকে পাংখার নিচে রেখে ঠান্ডা করে নেব, তারপরে মশলায় অ্যাড করব। আর দেখতে থাকো তোমরা, আশা করি খুব ভালো লাগবে। আর তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারবে এভাবে আমের আচার। একদম সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যায় এই আচারটা, খেতেও অসাধারণ হয়। তো আমগুলো ঠান্ডা হয়ে যাক, পাংখা নিচে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, তেল বসিয়ে দিয়েছি গরম করতে। এই তেলটা গরম হয়ে গেলে ঠান্ডা করে নিয়ে তারপরে আচারে দিতে হবে।
বন্ধুরা, আচারে দেওয়ার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। হাফ বাটি জিরে নিয়েছি, এক বাটি গুঁড়োমুড়ি নিয়েছি, ধনে নিয়ে নিয়েছি, কালো জিরে আর মেথি অল্প করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি হলুদ সরিষা। তো এইগুলো আমি কিন্তু শুকনো খোলায় একটু ভেজে নামিয়ে নেব।
এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে প্রথমে আমি এই ধনেগুলো ভেজে নেব। ধনেগুলো একটু হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে জিরেগুলো ঢেলে দিচ্ছি। জিরেগুলোও সুন্দর করে একটু ভেজে নামিয়ে নেব, হালকা ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবার একটা থালার মধ্যে আমি নামিয়ে নেব। এবার এগুলোকে সুন্দর করে ঠান্ডা করে নেব। এবার মৌরিগুলোকেও একইভাবে ভেজে নামিয়ে নেব। হালকা একটু গায়ের রং চেঞ্জ হলে, দেখো রংটা হালকা চেঞ্জ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কিন্তু মেথি দানাগুলোও হালকা ভেজে নিতে হবে, যেহেতু মেথিটা একটু বেশি তিতো হয়, তো একদম সামান্য ভাজে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এই রাইগুলোকে ভেজে নেব। কড়াটা যেটুকু গরম আছে সেইটুকুতে কিন্তু রাইগুলো হালকা গরম হয়ে যাবে। রাইটা যেহেতু আমি একটু ধুয়ে রোদ্রে শুকিয়ে নেওয়া হয়েছে, তারপরেও হালকা একটু গায়ের রঙটা চেঞ্জ করার জন্য হালকা একটু গরম খোলায় ভেজে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। তো সব মশলা আমার সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেলে আমি একটু মোটা মোটা করে এগুলোকে ভেঙে নেব। রাইটা ডালের মতো ভেঙে নেব, একদম গুঁড়ো করব না, হালকা একটু ভেঙে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আসছি দেখাতে। এটাকে এভাবে রেখে দেবো, যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি মিক্সিতে দিয়ে রাইয়ের ডাল বানিয়ে নেব। এখানে যে সব কিছু ভেজে রেখে দিয়েছি, এগুলো ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা আমি মোটা মোটা করে একটু বেটে নিয়ে, আচারের মশলা একটু মোটা মোটা করে বেটে নিতে হয়, তা না হলে ভালো লাগে না আচারগুলো। তো আমি এগুলোকে মিক্সিতে করে মোটা মোটা করে বেটে নিয়ে আসি। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে, তোমরাও বাড়িতে এভাবে আচার বানিয়ে রেখে দিতে পারবে।
দেখো বন্ধুরা, সবগুলো মশলা আমি এখানে একটু মোটা মোটা করে এভাবে বেটে নিয়েছি, শিলনোড়ায় দিয়ে বেটেছি, মিক্সারে দিয়ে বাটিনি। আর এই যে রাইটাও কিন্তু আধ ভাঙা করে ভেঙে নিয়েছি।
আর এই যে সবগুলোও কিন্তু এভাবে আধ ভাঙা করে নিয়েছি। আর এই যে মেথি আর কালো জিরো একসঙ্গে সেটাকেও এভাবে ভেঙে নিয়েছি। এবার এই সব মশলা আমি একসঙ্গে করে আচারের মধ্যে মিলিয়ে দেবো। আর এর সঙ্গে আরও কিছু অ্যাড করব। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে মশলাটা এর মধ্যে ব্যবহার করব। তো বন্ধু, এবার আচারে মশলা মিলিয়ে নেব। দেখো আচারটা কিন্তু আমি এই যে রোদ্দুর থেকে নিয়ে এসে ঠান্ডা করে নিয়েছি, আর এর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সব থেকে প্রথমে দিয়ে দেবো সেই রায়ের গুঁড়োটা, রাই গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো সবটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব গুঁয়ো মুড়ি, যে গুঁড়ো করে রেখেছিলাম গুঁয়ো মুড়িগুলো, সব কিংবা গুঁয়ো মুড়ি যে যেটা বলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটাও আমি গুঁড়ো করে রেখেছিলাম, সবটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মেথি আর কালো জিরো যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা। আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো এই এতটা কালারের জন্য, এবং একটু ঝালও হবে। লবণ হলুদ মেখে রেখেছিলাম, ওর নিচে যে লবণ হলুদটা ছিল সেটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম, সেটাও এর মধ্যে ঢেলে দিচ্ছি। সামান্য একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হালকা দেবো যেহেতু হলুদ গুঁড়োটা আগে ব্যবহার করেছি এজন্য সামান্য একটু লবণ আরও দিয়ে দেবো, যেহেতু আচারে একটু লবণ বেশি দিতে হয়। যে তেলটা গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম তেলটাও কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। এবারে দিয়ে দেবো ভিনিগার, এই বাটির এক বাটি ভিনিগার দিয়ে দেবো। এই ভিনিগারটা দিলে আচার তো খারাপ হবে না, কিন্তু তাও আমি দিয়ে দিচ্ছি, খারাপ হওয়ার কোনো চিন্তাই থাকবে না। এবার এমনিতেও এই আচারটা খারাপ হয় না, তারপরেও যদি তোমাদের কাছে থাকে তোমরা দিতে পারো, না থাকলে কোনো ব্যাপার না। এবার আমি সব কিছু সুন্দর করে মিলিয়ে নেব। একটা খুন্তির সাহায্যে সুন্দর করে সব আচারের মধ্যে যাতে লেগে যায় সুন্দর করে কিন্তু এভাবে মিলিয়ে নেব বন্ধুরা। আমি আর তেল দেবো না, এইভাবেই কিন্তু আচারটা হয়ে যাবে সুন্দর খেতে, আর কোনো রোদ্দুরে দেওয়াও লাগবে না। সারা বছর ঘরে একটা বয়াম ভরে রেখে দেবে, কোনো মিষ্টি ছাড়া কিন্তু আমের আচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বয়ামে ভরে রেখে দেবো, সারা বছর এটা ভালো থাকবে, যখন ইচ্ছা তখন বের করে খেতে পারবে। আর যারা মিষ্টি খাও না তারা কিন্তু এই আচারটা অবশ্যই বানিয়ে নিতে পারো বাড়িতে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবে সব সময়।
দেখো বন্ধুরা, আচারটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে, এখনই কিন্তু খাওয়া যাবে। এবার আমি এক সাইডে রেখে দেবো। এটাকে কিসে রাখবো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি একটা বয়াম নিয়ে নিয়েছি চীনামাটির, আমি এই বয়াম ভরে রেখে দেবো। এটাকে কিন্তু আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে নিয়ে নিয়েছি। আচারের বয়ামটা কিন্তু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে নিতে হবে, তা না হলে আচার খারাপ হয়ে যায়। তো আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে নিয়ে নিয়েছি। এবার আচারগুলো এই বয়ামে ভরে নেব। এবার আমি আচার এই চামচ ভরে ভরে বয়ামের মধ্যেই ভরে নেবো। এভাবে চামচ ভরে ভরে আচারে যতটা হাত না দেওয়া যায় ততটা হাত দেওয়া উচিত না, কারণ আচার খারাপ হয়ে যায়। চামচ দিয়ে বের করা ঠিক, আর চামচ দিয়েই এর ভিতরে রেখে দেওয়া ঠিক, কারণ আমি এই আমে কিন্তু তেমন একটা হাত লাগাইনি, এভাবেই আমি চামচের সাহায্যেই বেশিরভাগ চেষ্টা করেছি। এবার আমি চামচের সাহায্যে সবটা আচার এই বয়ামের মধ্যে ভরে নেব। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, একটা লাইক অবশ্যই করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। আর এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই বলবে, একদম বলতে ভুলবে না, একটা লাইক অবশ্যই করবে, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা একটু শেয়ারও করে দেবে। তো বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো এরকম সহজ রেসিপির সঙ্গে। আর এই আচারের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই বলবে, বলতে একদম ভুলবে না। আর একবারও বলে যাচ্ছি বন্ধুরা। তো বাই বাই বন্ধুরা, দেখো আচারের বয়ামটা কিন্তু আমি ভরে নিয়েছি, আর বাদবাকি আচার আমি অন্য বয়ামে রেখে দেবো। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এই আচারটা অবশ্যই তোমরা ট্রাই করে দেখো।